আর কিছু করা লাগবে না, এইভাবে যদি বেঁধে ঝুলিয়ে রাখেন তাহলেই থেকে যাবে, তাই তো?
হ্যাঁ, ধরো এই পেঁয়াজ এখন নিয়ে ঘরে তুলবো, ঘরে তুলে বাজার দিকে তারপর মালটা ছাড়বো।
দেখতে পারো এই বাঁধা রয়েছে, তাহলে খুব ভালো সাইজ করে বসে বসে কিন্তু পেঁয়াজ তুলছে।
কোনো সাইজ হয়েছে এগুলো।
দেখতে পারো লেবার দিয়ে কাজ হচ্ছে। লেবার কত টাকা রোজ দিতে হয়? বন্ধুরা নমস্কার, আজকে অন্য কোথাও নয়, আমারই বাড়ির পাশে আমাদের টাওয়াবেড়িয়া গ্রাম, এটা নীলগঞ্জের মধ্যেই পড়ে। এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ চাষ হয়, আর সেই পেঁয়াজের এক চাষির কাছে এসেছি আর দেখাবো কীরকম ভাবে তারা বিক্রি করে, কীরকমভাবে চাষ করে, সেই সম্বন্ধে একটা সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে পেঁয়াজগুলো যে তারা স্টোর করে রেখে দেয়, কীভাবে রাখে সেটাও কিন্তু দেখাবো আপনাদেরকে, আর সেই সম্বন্ধে একটা নলেজ আপনাদের সাথে শেয়ার করবো। মাঠটা এটা কিন্তু বর্তির বিল বলা হয়, এখন কিন্তু ট্যুরিস্ট স্পট হিসেবেও কিন্তু অনেকখানি ফেমাস। আমাদের এই সাইডে জলের সময় মানে বর্ষাকালের দিকে তখন জল জমে যায়, আর সেখানে নৌকো চাপার জন্য অনেক লোকেরা আসে দূর দূর থেকে। তো সেই মাঠেই আজকে নিয়ে এসেছি। দেখতে পারেন পেঁয়াজ তোলার কাজ কিন্তু চলছে এখানে। বন্ধুরা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা জানতে পারবেন কোথা থেকে বিভিন্ন আইটেম কিনে আপনারা ব্যবসা করতে পারবেন। পাইকারি আইটেম সম্বন্ধে নলেজ আমি দিয়ে থাকি, জামা কাপড়, জুতো, সবজি, ফল মূল, মাছ, সমস্ত কিছু। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর দেখে নিই এই চাষি ভাইরা কীরকমভাবে চাষ করছে আর কীরকম দামে তারা বিক্রি করবে আর কতদিন পরে, সম্পূর্ণ একটা তথ্য এই ব্যাপারে। চলুন এক চাষি ভাই সমীর দা, সমীর দার সাথে কথা বলে নিই, আর এনার ভাই অমিত দা, এরা দুজন মিলেই চাষ করেছে এনারা। তো সমীর দা নমস্কার।
হ্যাঁ, আমি সমীর।
হ্যাঁ, আর তোমার আমাদের চাষি ভাই অমিত দা, অমিত দা নমস্কার। তোমার এই
নমস্কার নমস্কার।
পেঁয়াজ তোলার কাজ চলছে, কি ব্যাপার তোমার পেঁয়াজ আজকে এরকম খারাপ, এবছর খারাপ হলো কেন?
এবারে লেটের কারণে হয়েছে এরকম।
একটা জমি করেছো না আরো করেছো?
না, একটাই করেছি।
একটাই করেছো, অল্প করে। আচ্ছা, আমাদের এই মাঠে পেঁয়াজ চাষ কি আগে বেশি হতো না এখন এই মুহূর্তে বেশি হয়?
না, আগে বেশি হতো, এখন কমে গেছে।
এখন কমে গেছে। এখন কমে গেছে কারণটা কি?
কারণ খরচা অত্যাধিক বেশি নেয়,
খরচা অত্যাধিক বেশি, আগের থেকে খরচা অনেক বেড়ে গেছে, সেই কারণে কিন্তু চাষ কমে গেছে।
চাষটা কমে গেছে।
এক বিঘে তাও কত খরচা হতে পারে তোমার একটা নলেজ?
তাও
চারা কিনে হলে পারে
চারা কিনে রুইতেই আমাদের 25-30 হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে বিঘা প্রতি।
25-30 হাজার টাকা খরচা। এবার কতটা মাল হয় মোটামুটি একটা আন্দাজ?
সব বছর তো সমান হয় না,
তা ভালো হলে 80 মণ এক বিঘে, আর যদি একটু কমা হয়, যেমন তোমার যা হয়েছে কতটা হতে পারে আশা করছো তুমি?
হাই হলে 80 মণ, 60, 65।
65 মণ, মানে এই অবস্থায় মানে এরকম ছোটো মাল হলে 65 মণ হবে। তা যদি দাম হিসেবে দেখো কীরকম লাভ হয় মোটামুটি? 30,000 মনে করে খরচা হলো,
লাভ এবারে খুব একটা হবে না, বাজার খারাপ তো।
খুব একটা হবে না, তাই তো? বাজার খারাপ, তার উপর তাই তো। ক মাস লাগে তোমাদের পেঁয়াজ চাষটা কমপ্লিট হতে?
পেঁয়াজ চাষ কমপ্লিট হতে 3 মাস সময় লাগে।
3 মাস সময় লাগে। 3 মাস আগে তোমরা সে 3 মাস পরে পেঁয়াজ তৈরি হয়ে যায়, তাই তো? করে বসে বসে কিন্তু পেঁয়াজ তুলছে, দেখতে পারেন পেঁয়াজ তোলার কাজ কিন্তু চলছে। পেঁয়াজের তো সাইজ হলো না এবারে, কি ব্যাপার, কি কারণে হলো না সাইজ?
না না, ওয়েদারের জন্য।
ওয়েদারের জন্য কি দেরিতে রোয়া হয়ে গেছিলো?
আমরা আমরা এমনি দানা লেট করেই দেয়া হয়েছিল, ওই জন্যই সেইভাবে আর গাছটাও হলো না।
ও, গাছটা হলো না, তাই তো?
হুম।
সেই জন্য গাছটা একটু ছোট হয়ে গেছে দেখছি, পেঁয়াজগুলো সাইজ ছোট।
গাছ ছোটোর জন্য, গাছ ছোটোর জন্য পেঁয়াজ সাইজও ছোট হয়েছে।
ও,
তারপরে সার ফারের যা দাম, অতটা তো দেওয়া সম্ভব হয় না।
সারের দামের কারণে কিন্তু মানে অল্প সার প্রয়োগ করেছেন, সেই কারণে কিন্তু মালের কোয়ালিটি ছোট হয়েছে, তাতে লস হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট, ভীষণ ছোট। হ্যাঁ, প্রচুর কম হয়েছে, মাল অনেক কম হয়েছে তো।
প্রচুর কম হয়েছে। আচ্ছা, আপনার চারা কোথা থেকে কেনেন?
চারা কেনা হয়, এলাকার থেকেই কেনা হয়।
এই বড়গাছি রতনপুর
এবারে এবারে দানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে দানা কেনা হয়েছিল।
দানা কিনেছে, দানা কিনে বুনে মানে চারা বানিয়ে তারপর তোমরা চাষ করেছো, তাই তো?
চারার দামটা প্রচুর ছিল। হুম
দেখতে পারো দাদারা এবছরে দানা কিনে এনে মানে চারা তৈরি করে চারাই করেছে। অন্যান্য বার চারা কিনে আনতে হয়, আমরাও যখন চাষ করতাম তখন চারা কিনে আনতে হতো, দানা কিনলে একটু সস্তা হয়, তাই তো?
হুম,
কিন্তু এবারে ফলন দেখছি খুবই কম তোমাদের জমির জন্য, তাই তো? লেট করে বোনা রোয়ার কারণে কিন্তু এটা হয়েছে। দেখতে পারো পেঁয়াজ,
ওটা তো ভালো সাইজ ওগুলো।
এগুলো ভালো সাইজ, তাই তো?
হুম,
দেখতে পারো, দেখতে পারো এই বাঁধা রয়েছে।
এগুলো কোনো সাইজ হয়েছে এগুলো?
এগুলো খুব ভালো সাইজ নয় আমি জানি, মোটামুটি এরকম সাইজ অ্যাভারেজে হলে পারে তাহলে কিন্তু ভালো হয়, মানে লাভ হয় বেশি।
এইটুকু সাইজ। পেঁয়াজ এরকম সাইজ হলে,
পেঁয়াজগুলো তোমরা বিক্রি করবে,
ধরো এই পেঁয়াজ এখন নিয়ে ঘরে তুলবো, ঘরে তুলে বাজার দিকে তারপর মালটা ছাড়বো।
স্টোর করে রেখে দাও তোমরা, কি হয় মাচা করে কি ঝুলিয়ে রাখো নাকি বাঁশ দিয়ে?
হুম, মাছা করে ঝুলিয়ে রাখা হয় বাঁশ দিয়ে।
তা ওইভাবে মানে এর জন্য কোনো ঠান্ডা লাগে না নাকি? মানে এর জন্য ঠান্ডা ঘরের দরকার হয় না, যেমন আলুর যেমন দরকার হয়, যেমন পেঁয়াজ রসুনের ঠান্ডা ঘরের কোনো দরকার হয় না।
না না না,
এগুলো এমনি নর্মাল টেম্পারেচারই রেখে দেওয়া যায়। কতদিন পর্যন্ত রাখা যেতে পারে, মানে নষ্ট হবে না কতদিন পর্যন্ত?
ধরো রকম ম্যাক্সিমাম 3 মাস।
3 মাস। 3 মাস কিচ্ছু হবে না।
না,
3 মাস পর কি পচা শুরু করবে নাকি, না ওজন কমে যাবে?
3 মাস পর থেকে তার ওজন তো কমতেই হবে না।
ওজন কমবে। ভালো থাকবে কতদিন তাও?
ঠান্ডার ওয়েদার পেলে মাল আস্তে আস্তে
কল ধরে যাবে।
কল এসে যাবে।
হুম হুম। আর এমনি মোটামুটি বছর খানেক তো রেখে দেওয়া যেত আগে। না না, সে কালী পুজোর সময় আমরা বিক্রি করতাম।
বছরখানেক পেঁয়াজ রাখা সম্ভব না।
3-4 মাস তাই তো?
4 মাস, 4-5 মাস।
4-5 মাস কিচ্ছু হবে না।
হাই।
হাই, 4-5 মাসের পর থেকে ঠান্ডা পড়ে যাবে, কল হয়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, তাই তো?
হুম।
হ্যাঁ, বর্ষার ওয়েদার খারাপ হয়ে যায় তো, একটু বৃষ্টি বৃষ্টি পেলে পারে,
বর্ষা বৃষ্টির ওয়েদার আসলেই, ঠান্ডার ওয়েদার আসলেই।
হ্যাঁ, তখন ওই কল হয়ে যায়, খারাপ হয়ে যায়, এই সমস্ত, তাই তো পচতে থাকে। আর কি রসুনও চাষ করেছো
হ্যাঁ, রসুন ওই সাইডে দেওয়া আছে খাওয়ার জন্য।
বাড়িতে খাওয়ার জন্য? দেখতে পারো রসুনও চাষ করা হয়েছে এখানে।
হ্যাঁ, গাছের ওপরেও আছে, তলাতেও আছে। তাহলে রসুন
না, এই লাইন দিয়ে ওপর দিয়ে মাথা দিয়ে রসুন আর এই সাইড দিয়ে রসুন দেওয়া হয়েছে। এখন বাজার কিরকম যাচ্ছে পেঁয়াজের? তাও
তাই এখন আমাদের পাইকারি দিচ্ছি আমাদের ধরো 20 টাকা।
20 টাকা করে পাইকারি দিচ্ছে, তাই তো?
হুম,
রেট অন্য বাড়িতে না বেশি আছে নাকি বলো তো?
একটু বেশি আছে।
একটু বেশি আছে, কিন্তু তোমাদের যদি ফলন হতো আমার মনে হয় এর থেকে অনেক বেশি টাকা তোমার লাভ হতো।
হুম,
সেই অনুযায়ী ফলন দেখছি না তোমার,
না,
কারণ আমরা পেঁয়াজ
ফলন হবে কি তো, একটু লেট হয়ে গেছে বললাম না, লেটের কারণে ফলটা কম হয়েছে।
লেট হয়ে গেছে। শুরুতে অনেক দাম ছিল চারার, নাকি?
হ্যাঁ,
শুরুতে অনেক দাম ছিল চারার।
শুরুতে অনেক দাম ছিল না,
কত টাকা বিঘে ছিল চারা?
ও 20,000 টাকা বিঘে ছিল। 20,000 টাকা বিঘে চারা।
20,000 টাকা বিঘে চারা। আর তোমরা তো নিজের বোনা মাল, তাই তো?
হুম, ঘরে তৈরি করেই।
দানাও নিজেরা তৈরি করেছিলে
দানাটা কিনতে হয়েছে।
না? তুমি দানা চাষ করতে আমি দেখেছিলাম, সেই জন্য।
দানা আমাদের রাখা হতো, এখন আর রাখা হয় না,
মানে এখন ওই দানা কিনে এনেছিলে, তাও কত তোমাদের এইভাবে দানা কিনে এনে যদি কেউ তলা করে খরচা করে কত টাকা খরচা পড়বে বিঘে প্রতি?
দানাটা কিনে নিয়ে আসি। বিঘেতে ও এতে ধরে নাও 15,000 টাকা।
মানে সেভাবে অনেকটা, তাই তো?
হুম, অনেক সেফ।
অনেক সেফ, মানে এমনি করতে গেলে 30,000 টাকা, সেই জায়গায় 15-16 হাজার টাকার মধ্যে মিটে যাবে, তাই তো?
হুম,
দেখতে পারো চাষি ভাই বলছে যদি আপনারা দানা কিনে এনে তলা করে দানাটা যদি নিজের বাড়িতেই, মানে চারা নিজের বাড়িতেই তৈরি করা যায়, মানে তৈরি করা যায়, তাহলে কিন্তু খরচা অনেকটা সেভ হচ্ছে। আর চারা যদি কিনে আনতে হয় চারার দাম কিন্তু অনেক পড়ে যায়। শুরুতে 16,000 17,000 টাকা বিঘে নাকি এরকম, 20,000 টাকা বিঘে।
20,000 টাকা।
এক বিঘে জমির চারার দাম খালি 20,000 টাকা, তারপর খাটনি, তারপর সার, তারপর সমস্ত কিছু। তাহলে ভেবে দেখেন কতখানি খরচা হতে পারে। আচ্ছা, এইভাবে বান্ডিল বেঁধে ঝুলিয়ে রাখবে, এইভাবে রাখলেই হবে,
হুম, এইভাবে রাখতেই হবে।
আর কিছু করা লাগবে না। এইভাবে যদি বেঁধে ঝুলিয়ে রাখেন তাহলেই থেকে যাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ গেছিলাম। আমি তো বাজার এখন যাই না, আমার ভিডিও বানানোর কাজ। তাহলে সুমিতা জোর কদমে কাজ চলছে।
পুরো 15 মিনিটের হলো।
দেখতে পারো লেবার দিয়ে কাজ হচ্ছে। লেবার কত টাকা রোজ দিতে হয় সমিতা?
এখন লেবার তো পাওয়া খুব মুশকিল, সবাই যে যার কাজেই ব্যস্ত থাকে, তাও ডেকে ডুকে আনা হয়, ওই 300 টাকা মোটামুটি দিতে হয়।
হুম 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 300 টাকা। মোটামুটি কতক্ষণ কাজ করে? সকাল কটা থেকে শুরু হয়?
5 ঘন্টা, 5.5 ঘন্টা।
এই দেখ, বাড়ির লেবার তো এই বলে বাড়ির লেবার যতক্ষণ পারো করিয়ে নিবি।
এখন লেবার পাওয়াটাই মুশকিল,
সত্যি লেবার পাওয়া মুশকিল, সেই কারণে চাষও অনেক কমে গেছে, লেবারের খরচাও অনেক বেশি, কারণ এত রোজ বেড়ে গেছে।
অনেক কমে গেছে। এখন আর কেউ পারে না, আগের মতো কেউ কাজও করতে পারে না, মানে শরীর আর তাদেরও মানে সাথ
নাও।
বয়ে ওঠে না।
দেয় না।
হুম হুম। বন্ধুরা আজকে দেখালাম আমাদের এই বর্তির বিল, মানে আমাদের বাড়ির কাছাকাছি একটি মাঠ আছে, সেখানে কীরকম চাষিরা কীরকমভাবে চাষ করছে, কীরকম দামে বিক্রি করে, সমস্ত কিছু একটা নলেজ শেয়ার করলাম। যদি ভালো লাগে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু এই ধরনের ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।